الله صلى الله عليه وسلم: إذا ولد ولد فليحسن اسمه وأدبه. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের যখন কোনো সন্তান হয়, তাকে একটা সুন্দর নাম দিবে এবং তাকে সুশিক্ষায় শিক্ষিত করবে। এরপরে নবীজি বলেন, ফাইযা বালাগা, সে যখন প্রাপ্ত বয়সে উপনীত হয়, মানে বিয়ের বয়সে পৌঁছে যায়, ফালইউজাব্বিজহু, এবার তাকে একটা বিয়ে করাইয়া দাও। যখন তার বয়স প্রাপ্ত বয়স হয়ে গেল, এবার তাকে কি করাইয়া দিতে হবে? বলেন না সবাই, কি করাইয়া দিতে হবে? বিয়ে করাইয়া দিতে হবে। অনেক বাবা মা আছে, সন্তানের বয়স হয়ে গেছে, বিয়ার বয়স, কিন্তু তার মনের মধ্যে ভয়, বাবা মা চিন্তা করে, এরে যদি বিয়া করাইয়া দেই তাহলে খাওয়াইব কি? এটার জন্য আসলে তার ঘরের মধ্যে খাওয়ানোর অভাব নাই, জমির মধ্যে ফসল আছে, সব আছে, এখন ছেলে খাওয়াইব কি, এই জন্য বিয়া করাইতেছে না, ছেলের বিয়া দেরি করতেছে। নবীজি বলতেছেন কি দেখেন, ফাইযা বালাগা ওয়ালাম ইউজাব্বিজহু ফাইন আসাবা ইসমান ফাইন্নামা ইসমুহু আলা আবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবীজি বলেন, সন্তান যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, তাকে যদি মা বাবা ইচ্ছাকৃতভাবে বিয়ে করাইতে দেরি করে, বিয়ে করাইতে দেরি করার কারণে সন্তান যদি কোনো গুনার কাজ করে, তাহলে এই সন্তানের যে গুনাহটা হচ্ছে, এই গুনার একটা বড় অংশ তার বাবার কাঁধে আসবে। বলেন নাউজুবিল্লাহ। কথা কি বুঝে আসতেছে ভাই? সন্তান বয়স হয়ে গেছে, বিয়ে করান নাই। এবার রসুল বলেন, বিয়ে যখন করাইলা না, এই সন্তান যদি আবার কোনো গুনাহ করে, তাহলে এই গুনাহটা কার কাঁধে আসবে? সবাই বলেন না, কার কাঁধে? তার অভিভাবকের কাঁধে, তার বাবার কাঁধে, তার মায়ের কাঁধে, অথবা তার বড় ভাইয়ের কাঁধে, তার অভিভাবক যারা, তার কাঁধে আসবে। এজন্য ভাইরা আমার, আপনি হয়তো মনে করতেছেন যে আপনার ছেলের এখনো বয়স হয় নাই, ছোট মানুষ। আসলে সে ছোট না, সে অনেক আগেই বড় হয়ে গেছে। তাকে বিয়ের বয়স হয়ে গেলে খালি বিয়ে করাইয়া দেন। আল্লাহ কোরআনে বলতেছেন, সূরাতুন নূরের মধ্যে আল্লাহ বলছেন, কেউ যদি তার চরিত্রের হেফাজতের জন্য বিয়ে করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতিভাবে তাকে ধনী বানায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা বলুন তো দেখি, রিজিকের দায়িত্ব আমার হাতে না আল্লাহর হাতে? আপনি যা খাচ্ছেন এটা নিজেই খাচ্ছেন না আল্লাহ খাওয়াচ্ছেন? আপনার জমিতে ফসল হচ্ছে, ফসল দিচ্ছেন কে? আরেকজনের জমিতে হয় নাই, সেটাও দেন নাই কে? কাজেই ফসল দেওয়ার মালিক, রিজিক দেওয়ার মালিক আপনি না, বরং আল্লাহ তাআলা। আল্লাহ বলতেছেন, ওয়াআনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিন মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইন ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ বলেন, তোমাদের সন্তানগুলিকে বিবাহ করাইয়া দাও, বয়স হয়ে গেলে এরা যেন গুনার মধ্যে জড়াইয়া না যায়। যদি বিবাহ করাইয়া দাও, গরিব হইলেও আল্লাহ তাকে ধনী বানাইয়া দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সন্তানের যখন বয়স হয়ে যাবে, দেরি না করা, তাড়াতাড়ি বিয়ে করিয়ে দেওয়া।
প্রিয় হাজিরিন, যতটুকু কথা বললাম, এই কথাগুলির উপর আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সর্বশেষ আমি একেবারে 2 মিনিটের ভিতরে, যেহেতু মা বাবার হকের কথাও বলা আছে, এই জন্য 2 মিনিটের ভিতরে একটা কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে মা বাবার হকের ব্যাপারে সন্তানের কাছে মা বাবার কি পাওনা, এই কথাটা আল্লাহ কোরআনের মধ্যে বলছেন। সন্তান শোনো, যখন সন্তান তুমি তোমার মা বাবাকে বৃদ্ধ অবস্থায় পাবে, তখন তোমরা মা বাবার সাথে খুব ভালো নরমে ভাবে কথা বলবে। এবং মা বাবা যদি তোমাকে বারবার বিরক্ত করে, মা বাবাকে সামনে কখনোই তুমি উফ শব্দ বলবে না। মা বাবা তোমার কাছে একটা জিনিস বারবার চাইতেছে, মা বাবা তোমার কাছে একটা বারবার আবদার করতেছে, তুমি তোমার বউয়ের কথা এটা বললে না, ও আর পারলাম না রে। কথা বুঝেন নাই? এরকম সন্তান আছে না নাই? বাবা মা যখন বারবার কোনো আবদার করে, আর পারলাম না, এই বুড়াবুড়ির যন্ত্রণায় আর পারলাম না, সন্তানকে আল্লাহ বলতেছেন, সন্তান সাবধান, তুমি তোমার আব্বা আম্মার সামনে কশিন কালেও উফ শব্দ বলবে না, তুমি বিরক্ত হইয়া উফ বলবে না। হ্যাঁ, তুমি তো উফ বলবে না, তোমার কারণে, তোমার আচরণের কারণে, তোমার কথাবার্তার কারণে তোমার মা বাবা যদি কষ্ট পাইয়া উফ বলে, তাহলে তো তোমার জিন্দিগি শেষ হয়ে যাবে, তোমার জিন্দিগি বরবাদ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এজন্য আমরা সন্তান যারা আছি, মা বাবাকে কখনো মা বাবার সামনে উফ শব্দ বলতে নিষেধ আছে। কিন্তু বলুন দেখি, জমানা আজকে এই পর্যায়ে গেছে, মা বাবার সামনে উফ বলবে কি, মা বাবাকে গালি গুলুজ করে এমন সন্তানও আছে না নাই? প্রিয় ভাই, তোমাকে বলছি, তোমরা যারা মা বাবাকে গালি দাও, যারা মা বাবাকে কটু কথা বলো, আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলছেন যে মা বাবা হলো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হলো সন্তানের জন্য জান্নাত। সন্তানের খেদমত যদি সন্তান, মা বাবার খেদমত যদি সন্তান করে, তার জান্নাত মিলবে। মা বাবার খেদমত যদি সন্তান না করে, তাহলে তার জান্নাত মিলবে না, তার জন্য জাহান্নাম অবধারিত হবে। এই জন্য যারা যারা সন্তান আছেন, আপনাদেরকে বলছি, মা বাবার খেদমত করেন। আর বাবারা যারা আছেন, আপনাদেরকে বলছি, আপনাদের চূড়ান্ত দায়িত্ব আপনাদের সন্তানের হকগুলি আদায় করে দেন। আপনিও যখন বড় হবেন, দেখবেন আপনার সন্তান আপনাকেও আপনার পাওনাগুলি সুন্দরভাবে বুঝিয়ে দিবে। আল্লাহ আমাদের সকলকে সন্তানের হকগুলি আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।